হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinakshi 21। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। রোজ রোজ তো ভিডিও দেওয়া হয় না, আর কিছু স্পেশাল যদি থাকে তাহলে ভিডিও দিই। তো আজকে দেখো আমি যে স্নান আমি সবই করে দিচ্ছি, এত ঠান্ডা লাগছিল যে আর কি বলবো। তো স্নান হয়ে গেছি। আর
দুটো উনুন ধরানোর কথা ছিল, এখন একটা উনুন ধরিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে পরে আর একটা উনুন ধরাবো। আর এই ঘরটাতে সব জিনিসগুলো রাখা আছে। আমাদের এই শ্রাদ্ধটা করতে গেলে একটা ঘর অন্তত ফাঁকা রাখতে হয়, যেটাতে সব মশলাপাতি, তেল, চাল সব রাখতে পারবো। আর ওইটা আগের দিনে আনতে হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবো কী কী করছি। সবজি কাকুর জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম কখন আসবে, কারণ আজকে কিন্তু তাড়াতাড়ি আসার কথা ছিল। আর আমাদের কাছে সব কিছুই রয়েছে, শুধু বিলেতি ধনেপাতা এগুলোই যা নেই সেগুলো। বেগুনটা তো ভুলে গেছিলাম, তারপরে বেগুন, টমেটো আর ধনেপাতা নিয়ে চললাম। এগুলো সব কাটাকুটি এবারে করবো। সবজিগুলো বাবা কাটতে বসেছে, তাই আমি রসুনগুলো ছাড়িয়ে নেব। আর রসুনগুলো এক একটা নয়, তিনটে সবজির জন্য লাগবে প্লাস মাংস। তো অনেকগুলোই রসুন ছাড়াতে হবে, আমাকে 6টা রসুন ছাড়াতে হবে। অনেক জায়গায় এই শ্রাদ্ধটা হয় কি না জানি না, কিন্তু আমাদের এখানে হয়। আর বলতে গেলে এটা কিন্তু আমাদের না খেয়েই করতে হয়, আর যারা পারে তারাই করে। কারণ এখন প্রত্যেক বছর আমরা ওয়েট করে থাকি এই দিনটা কখন আসবে। এই দিনটা সত্যি খুব মজার এবং উৎসবের মধ্যে আমাদের খুব ভালো লাগে। তোমাদের দাদাভাই এখন মুরগির পালকগুলো ছুলে নিচ্ছে। আর এখন তোমরা একটা জিনিস দেখতে পাবে, তোমার দাদাভাই রিয়াকশান, আমি ক্যামেরা অন করলে কি রিয়াকশান দেয় দেখবে।
ছবি তুলে নেবো। তোর রিয়াকশনটা একটু দেখাও না। হ্যাঁ, কি ভিডিও অন করলে কি হয়? কি হয়?
মাথা খারাপ।
মাথা খারাপ হয়ে যায়। আমি হাসাতে পারি ভালো বলো। হ্যাঁ, মুখটা গোমড়া মুখে থাকে এমনি। তাকা তাকা তাকা।
আয় আয় আয়।
এলে ধর ধর।
আমাদের মাটা ছিল ফেলে দিয়েছে।
ওরে
তার করবো না।
মামা পান খাচ্ছে।
দেখি না কেমন কেমন দাঁতগুলো, দাঁতগুলো একবার দেখে, মুখটা দেখে। হ্যাঁ, ই বাবা, বাজে
ভিডিও ইয়ার পাম গেছে।
তোর করে। আমাদের এই পুজোটা শুরু হয়ে গেছে, মা আর বাবা দুজনে একসাথে মিলেই করছে। অন্য বছর দেখো শালপাতা দিয়ে ভাতগুলো একসাথে 9টা 11টা করে মানে ভাত, মানে ঠাকুর ভোগের মতো ভাতগুলো মাখিয়ে পরে পাতে পাতে দেয়। এবছর কিন্তু ওরকম করবে না, কারণ এবছর তোমরা জানোই আমাদের একজন আত্মীয় মারা গেছে, তো এবছর করতে নেই। তা আমাদের শুধু পুজোটাই সম্পূর্ণ করলাম। আর এখানে সবাই মিলে পুজো শেষ হওয়ার পর প্রণাম করে নিচ্ছি। দিয়ে পুজো সম্পূর্ণ হওয়ার পর প্রণাম করে কপারটা হালকা করে ঠেসিয়ে দেওয়া হবে। আর স্পেশাল রান্না করেছে, তুমি কি রান্না করেছে কই দেখি?
ওখানে আছে,
ওকে দেখি। ওয়াও, কি এটা? কি
এটা অনেক
যে স্পেশাল আইটেম। তো আমাদের রান্নার সব কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেল, এবার খাওয়া হবে। চলো তোমার বন্ধুগুলোকে ডাকো।
আসছে আসছে সবাই
আসবে তো, চলো ওরা আসুক। কি ভয়ানক। মারে ডাকছি, খেতে যাবে না, এটার আলো নেই।
যাবো, আগে খাই ঘরে।
আগে ঘরে খাবে তারপর যাবে, বিশাল নিয়ম তাই না? আগে ঘরে খায় তারপর বাইরে যায়। আর কিছু বলবে? আজকে স্পেশাল ভিডিও হচ্ছে এটা। আমার টেডি বিয়ারটাকে, আমার লিলিকে দেখো, লিলি দিয়েছিলাম, লিলি কথা করে দাও। এটা আমার লিলি। এটা মিষ্টু ট্যাডি, মিষ্টু মিষ্টু ধরে ঘুমায়। এটা ছবি তুলবো। হ্যাঁ,
আমাদের দাদা ভাই আর ওর বন্ধু খেতে বসে গেছে, আর এই ধারে তোকে ক্যামেরা করছি, দেখি কত রেগে যাবে।
সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বসেছে তোমাদের দাদাভাই খেতে বসছে, আর আমিও সাথে বসে গেছি। তো খাই দেবে। এখন আমি নিজে হাতে খাবো না, আর ওই খাই দেবে আমাকে।
আমি বলতে গেলে নিজে হাতে খায় না, বেশিরভাগ ওকে দিয়ে খাওয়া করায়। ও ক্যামেরা মিথ্যা কথা নয়, ও ক্যামেরাতে কোনোদিন দেখাতে খুঁজে না।
মিথ্যে কথা, এটা মিথ্যে কথা।
আজকে অনেকবার বলে রিকোয়েস্ট করে অনেক করে আমি ক্যামেরা লাগিয়েছি। ও ভাত খেয়েই মাংস আরে কিছু খাবে না, রোজ রোজ এমনি ভাত খাইছে কিন্তু মাংস খায়নি। আমি ভাতের সাথে যদি মাংস বা কোনো সবজি না খেয়ে চপ দেয় আমার ভালো লাগে না খেতে। আর তোমার স্পেশাল যেটা বানিয়েছো সেটা খাও। আমার থেকেও কিন্তু তোমাদের দাদাভাই খুব সুন্দর রান্না করে। বলো তুমি কিছু বলো, কিছু না। চলো এখন খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। আর আজকে অনেকগুলো জিনিস শ্যুট করবো আমরা, সরষে ফুলের কাছে ওকে নিয়ে যাবো টেনে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা।
কি করছে এখানে?
এখানে আমি চুল আঁচড়াচ্ছি,
ঘর নেই নাকি তোমার?
ঘর নেই নয়। বলো তো এই গাছটা কি নাম, তোমরা অনেকে জানো, তাও বলে ফেলো। আর এই গাছটা কি ফুল? এইটা ফুল নাই, পাতাই বটে। তো আমি এখনই বলে দিচ্ছি এটার নাম কাগজ। তো এটা না অনেকবার পিঙ্ক কালারটা, একবারে পিঙ্ক কালারটা হয়েছে, মানে একবারে ডিপ কালারটা। আর আমি যেখানে প্রাইভেট পড়তাম সেখানে দেখছি হালকা আপনার কাগজ সেটা থাকে না, আর এটা খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে আমি এখন জিনিস বানাবো। তো এই সরষের গাছগুলোতে ফুল ধরে গেছে, তো এখন আমি রিলস বানাবো এখানে। তো বাবা কি কি চাষ করেছিল সেগুলো দিয়ে আমি তোমাদেরকে আর একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর খুব মস্তি হয়েছে আমাদের, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখনকার মতো টাটা।